সব সময় আমাদের মাথায় কাঁঠাল রেখে খাবে। আরে ভাই, কাঁঠালের কতটা গুরুত্ব হয়তো বুঝতে পারছি না, সেন্ট তো নাকি আসছে ভাই। হ্যাঁ, এবার তো আমাকে খেতে হবে আমার কাঁঠাল। ও আমার কাঁঠাল আমার মাথায় রাখবো, তুমি খেয়ে বেরিয়ে যাবে, এ হবে না। নিজেকে এখনো সংযুক্ত মোর্চার বিধায়ক বলি, কারো বলি, একসাথে আমরা লড়াই করেছিলাম। তবে হ্যাঁ, আমাদের বন্ধুত্ব ছিল, আমাদের বন্ধুত্ব থেকে আমরা এখন কি ডিটাচে আছি, তবে শত্রুতা এখনো শুরু হয়নি। যদি কেউ মনে করে আর পাঁচটা রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক শত্রুতা যেরকম ভাবে হয়, যদি কেউ করতে চায়, আমরা কিন্তু তার যোগ্য জবাব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দিয়ে দেব। আছে তথ্য আমাদের কাছে অনেক। এই দক্ষিণ 24 পরগনা জেলার কথা বলছি, শুধু একটা পয়েন্ট শুধু হিন্স দিয়ে ছেড়ে দিচ্ছে। অনেক ধর্মনিরপেক্ষতার গল্প করে নয়। রেজ্জাক মোল্লা সাহেব যখন তিনি বামেদের সাথে যুক্ত ছিলেন, cpim এর যখন করতেন, জেলা সভাপতি নিয়ে তার সাথে যে নাটক হয়েছে, যে ভোটাভুটি হওয়ার পরেও তাকে শুধু তার নাম রেজ্জাক মোল্লা থাকার জন্য জেলা সভাপতি দেওয়া হয়নি, সেসব ডেটা আমাদের কাছে কিন্তু রাখা আছে, মাথায় রাখবেন। সময় যদি আমরা পোল খুলতে শুরু করি বিপদ হবে। বিপদ মানে লোক ছিছি করবে। মালিক ভাই বললো না যে দুটো চারটে বাড়িয়ে ঘুরছে রাস্তায়, সেটাও আর ঘুরতে পারবে না। আমরা আবারও বলছি, বন্ধুত্ব ছিল, এখন আমরা ডিটাচে আছি। তারা তাদের মতো লড়াই করছে, আমরা আমাদের মতো লড়াই করব। তারা তাদের মতো মানুষকে বুঝিয়ে ভোট চাইবে, আমরা আমাদের মতো মানুষকে বুঝিয়ে ভোট চাইবো। মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে, তাই তো? তবে কারো যদি মিথ্যাচার করে, মিথ্যার আশ্রয় নিয়ে কাদের নামে মিথ্যা অভিযোগ করে কেউ যদি মনে করে দেখে দিতে চাইবে, isf কিন্তু বসে থাকবে না। কারণ ব্রিগেডের ময়দানেও আমাদের স্লোগান কি ছিল? আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয় অধিকার চাই। অধিকার লড়াই এসেছি আমরা। বন্ধুগণ যারা এসেছেন, আপনাদের তো ইতিপূর্বে বলা হয়েছিল বুথে কম করে 4 থেকে 5টা দেয়াল লেখার কথা। আশা করছি আপনারা সেগুলো কমপ্লিট করতে পেরেছেন। অনেক জায়গায় দেখছি অনেক বুথে, এখানে যদি হয়নি, আমাদের দেয়াল লেখা ছিল এই কাদা দিয়ে মাটি দিয়ে মুছে দিচ্ছে। ভালো কথা, ভালো কথা, মুছছে, তার মানে ওষুধ কাজ হচ্ছে। বুঝতে পারছেন তো? ওষুধ কাজ হচ্ছে। হোমিওপ্যাথি ওষুধ হলেও কি হবে, ধীরে ধীরে কাজ হচ্ছে, হবে। আমরা তাড়াহুড়ো করতে তো চাইনি, 75 বছর ধরে আমাদেরকে পিছিয়ে রেখেছে। দাঁড়াও, এই তো সবে 3 বছর হয়েছে, ডবল ডিজিটে আমরা পৌঁছাই, বুঝে যাবে। কিন্তু কাজ হচ্ছে ঔষধের।
সে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে বিভিন্ন ভোটে। ভাই যারা উপস্থিত হয়েছেন কর্মীদের বলবো, আপনারা মিটিং মিছিল তো বড় হবেই, মিটিং মিছিল কি ছোটখাটো হবে নাকি? বড় তো হবেই, কিন্তু বুথের যারা নেতৃত্ব, অঞ্চল যারা নেতৃত্ব আছেন, আপনাদেরকে দায়িত্ব কি নিতে হবে? বুথে গিয়ে বুথ কমিটিকে বসে যেমন বসছেন আবার বসবেন, ভাগ করে দিতে হবে যে এই 10 জন, এই 30 জন, এই 20 জনকে বুথের সভাপতি দায়িত্ব নেবে, ওদেরকে কিভাবে মনিটরিং করা যায়, ওর ভোটটা কিভাবে isf আনা যায়। যারা আমাদেরকে ভোট দেবে না মনে হচ্ছে, তাদের কাছেও যেতে হবে, তাদের ভোটটাও কিভাবে আনতে হবে। অর্থাৎ বুথ কমিটির দায়িত্ব নিতে হবে, ওই বুথটাতে একটা ভোট নাও বিজেপি, তৃণমূল তথা বিজেমূলের কাছে যায়, সব ভোটই যাতে খামচিহ্নের পক্ষে আসে, সব ভোটই যাতে আস্থার প্রতীকের কাছে আসে, সব ভোটই যাতে ভরসার প্রতীকের কাছে আসে, সেটা বলতে হবে। যেদিন আপনি কাজ করতে থাকবেন, মিটিং মিছিলের ডেট দেওয়া হবে, মিটিং মিছিল হবে, প্রার্থী বিভিন্ন অঞ্চলে গিয়ে আপনাদের সাথে মালেক ভাই আছে, অনির্বাণদা আছে, বিভিন্ন নেতৃত্বরা আছে, তাদের সাথে যে কমিটি হচ্ছে সেই কমিটিতে আপনার ডেট জানিয়ে দেবেন, বা আমরা আপনাদেরকে বলে দেব অমুক দিনে আপনার অঞ্চলে ভিজিট করবে। আপনার অঞ্চলে তার আগের দিনে বা সেই দিন সকাল থেকে মাইকিং হবে, মানুষের কাছে যাবে, প্রার্থী সাধারণ মানুষের কাছে যাবে, দোয়া আশীর্বাদ ভোট চাইতে যাবে। আপনারা সেগুলোকে নিয়ে মানুষের কাছে নেবেন, মানুষের কাছে দাঁড় করাবেন, মানুষ দেখবেন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবে আশীর্বাদ দোয়া করতে। আপনারা দেখেছেন আমি এতে গিয়েছিলাম বালুরঘাট আর মুর্শিদাবাদে। জঙ্গিপুরে সত্যি কথা বলতে আমাদের সংগঠন খুব স্ট্রং নয় এই যাদবপুরের মতো, কিন্তু জঙ্গিপুরে অত ভোটার, অত ভালোবাসার মানুষ আমাদের আছে, আমি না গেলে জানতে পারতাম না। বেলা 2টোর সময় প্রোগ্রাম রেখেছে, আমি তো প্রচুর চিৎকার চেঁচামেচি করলাম ওদেরকে গিয়ে। বেলা 2টোর সময় প্রোগ্রাম রেখেছে, মাথার উপরে ছাউনিটাও ঠিকঠাক দেয়নি, তলায় বসার চটও দেয়নি। আমি বললাম কি টাকার অভাব আছে, কেন এ কাজ করেছো? বলছে ভাইজান প্যান্ডেলওয়ালাকে বলছি, কে বলছে যদি চেয়ার দিই, ওপরে তৃণমূলের নেতারা বলেছে যাও তুমি এ দিবে দিতে পারবে না, কি বলে এটাকে, এ ছাউনি দিতে পারবে না, আর যদি ছাউনি দিই তলায় চট দিতে পারবে না। এরকম ভাবে তৃণমূলের নেতারা আমাদেরকে হুমকি দিয়েছে, কি করব। কিন্তু সত্যি বলছি আপনাদেরকে, এত ভালোবাসার মানুষ, এত আমাদেরকে ভালোবাসছে, এত ভরসা করছে, ওই গরমে যতটুকু পেরেছে ওর মধ্যে একদম চেপে বসে আছে। এবার তো আমাকে ভয় লাগছে ভাই, যা রৌদ্র এখানে চলছে, যে আমি আসানসোলের কথা ভুলে যাচ্ছি না, কোন এক রাজনৈতিক দলের নেতারা এই বস্ত্র বিতরণ করছিল, এই বস্ত্র নিতে গিয়ে চাপাচাপিতে মারা গিয়েছিল, খেয়াল আছে?
তার যার যিনি অর্গানাইজ করেছিল সেকে জেল খাটতে হয়েছে, এটা তো আমি ভুলে যাইনি। ও বা মমতা ব্যানার্জি, আমার একটা শব্দ যদি ভুল পাই ধরবে আর জেলের মধ্যে ভরে দেবে। আমি তো ভয় পাচ্ছি, আল্লাহ আল্লাহ করছি, আর কি হবে রে। আমি বলছি ভাই এখানে এত দাঁড়াবার দরকার নেই, আমার ছবিতে কম লোক আসুক কোনো সমস্যা নেই, বামপন্থী বন্ধুরা বলুক লোক হচ্ছে না কোনো সমস্যা আমার নাই, তোমরা সাইডে যাও ভাই, গাছতলায় যাও, বিল্ডিং এর নিচে যাও, আমার আওয়াজটা শুনে নিলি যথেষ্ট। কি করবো ভাই, আমার ছবিতে ভালো আসবে, বামপন্থী বন্ধুদের দেখিয়ে বলবে এই দেখো আমার এত লোক হচ্ছে, ওতে আমি বিশ্বাসী নয়। আমার দূরে থাকলেও হবে।